একদিন সকালে সাইমুন ঘুম থেকে উঠল ঠিক মরক ডাকার আগেই। চোখ আধ খোলা, মাথা ঝিমঝিম করছে, কিন্তু তার তাড়া আজ গ্রামের মেলায় যাবে। তাড়াহুড়ো করে মুখ ধুয়ে সে স্যান্ডেল খুঁজতে গেল, কিন্তু হায়, এক পা আছে আর এক পা নেই। সাইমুন ভাবল, আরে এই স্যান্ডেলও বুঝি অফিস থেকে ছুটি নিয়েছে। শুরু হলো খোঁজা। বিছানার নিচে দেখল একজোড়া মোজা আর একটা পুরনো আলু। রান্নাঘরে গিয়ে পেল একটি কলা, কিন্তু স্যান্ডেল নয়। এমনকি মুরগির ঘরে গিয়ে দেখে মুরগি স্যান্ডেলের ফাঁক দিয়ে ডিম পেড়েছে। শেষমেশ প্রতিবেশী দুলাভাই এসে বলল, সাইমুন, তুমি কি জানো তুমি কাল রাতেই এক স্যান্ডেল পরে বাজারে গিয়েছিলে, আরেকটা স্যান্ডেল এখানে রেখে গেছ? সবাই হেসে লুটোপুটি খাচ্ছে আর সাইমুন মাথা চুলকাচ্ছে। ঠিক আছে, অন্তত এবার আমি শিখেছি জুতো স্যান্ডেলও বন্ধুদের মতো সবসময় জোড়ায় জোড়ায় থাকতে হয়।